আমাদের শহরে চলে এসেছে একটি গোকু, যে কিনা নকল গোকু, এবং সে চায় আমাদের শহরকে ধ্বংস করে ফেলতে। শেষ পর্যন্ত কি হলো জানতে পুরো ভিডিও দেখুন। আজকে রাতে অনেক ভালো ঘুম হয়নি, তাই আজকে আমি ব্যায়াম করতে লেগেছি সকাল সকাল। আগে যাই তো আমি বাইরে থেকে ঘুরে আসি, দেখি বাইরের দিকের আবহাওয়া কেমন। আর নতুন একটা গাড়ি রেস করে পেয়েছি বন্ধুরা, কি বলবো, এই গাড়ি নিয়ে আমি এখন যাব ঘুরতে। এমন ধরনের গাড়ি আমাদের সিটিতে আর একজনেরও নেই। এই দেখো কত সুন্দর একটা গাড়ি, এই গাড়িটা আমি একটা রেস করে জিতেছি। এই গাড়িটা নিয়ে আমি এখন যাব ঘুরতে, বাইরের দিকে থেকে ঘুরে আসি, দেখি বাইরের অবস্থা কেমন। আর অনেক ভালো ভালো আবহাওয়া, তো সকাল সকাল গাড়ি নিয়ে একটু চক্কর দিয়ে আসি। আর আমার চুমকি গার্লফ্রেন্ডের সাথে একটু দেখা করে আসি। আমার চুমকি গার্লফ্রেন্ডের সাথে আমার অনেক দিন দেখা হয়নি, তাই দ্রুত দ্রুত গিয়ে একবার দেখা করে আসতে হবে, নাহলে ওর আব্বু আবার যদি কিছু বলে দেরি হয়ে গেলে ওর প্রাইভেট ছুটির সময়। আর এইভাবে সিটিতে চিল্লাচ্ছে কেনা, দেখি তো দেখি তো কি এইভাবে চিল্লাচ্ছে। আমি হলাম গোকু, এই পুরা সিটি আমি ধ্বংস করে ফেলবো। হা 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 হা। বন্ধুরা, গোকু তো অনেক ভালো, কিন্তু আমাদের সিটিতে এসে এই করছে কেন? ওর আমাদের পাশের সিটিতেই ওর বাড়ি, কিন্তু ও তো অনেক ভালো মানুষ ছিল, ও মানুষদের অনেক সাহায্য করতো। আমাকে আগে দ্রুত দ্রুত গিয়ে পুলিশ স্টেশনে গিয়ে ওর নামে একটা কমপ্লেন করে আসতে হবে, আর পুলিশদের জানিয়ে আসতে হবে যে সিটিতে আমাদের গোকু এসেছে এবং সবাইকে বিরক্ত করছে এবং বাড়ি ঘর ভেঙে ফেলছে আর সবাইকে মারছে, এমনটা পুলিশ অফিসারদের জানাতে হবে। তারপরে পুলিশ অফিসার ওর কি করবে আমি বলতে পারবো না, কিন্তু আগে আমাকে পুলিশ অফিসারদের জানাতে হবে। আমাদের সিটিতে যদি বড় ধরনের কোনো ক্ষতি হয়ে যায় তাহলে তো সেইটা দায়ভার আমারই হবে নি। পুলিশ অফিসার, পুলিশ অফিসার, আমাদের সিটিতে অনেক বড় একটা ঝামেলা হয়ে গেছে।
কি ঝামেলা?
আমি যখন গাড়ি নিয়ে যাচ্ছিলাম তখন দেখলাম যে আমাদের সিটিতে একটি গোকু এসে মানুষদের মারছে এবং বিল্ডিং টিল্ডিং ভেঙে ফেলছে।
তুমি কি পাগল হয়ে গেছো নাকি? গোকু সবাইকে সাহায্য করে বেড়ায়, গোকু মানুষকে অনেক ভালোবাসে, আর তুমি বলছো যে গোকু মানুষদের মারছে, বাড়িঘর ভেঙে ফেলছে। তুমি কি পাগল হয়ে গেছো? যাও এখান থেকে।
স্যার বিশ্বাস করেন, আমি সত্যি কথা বলছি। বন্ধুরা, এই পুলিশ অফিসারকে দিয়ে কোনোদিনই কোনো উপকারে আসেনি এই সিটির, শুধুমাত্র এরা বেতন নেয়। আমাকে কোনো কিছু করতে হবে, আমি এখানকার ডন হলেও আমাকে এই সিটি বাঁচাতেই হবে। আমি যতই চুরি ছিনতাই করি, কিন্তু এই সিটিটা তো আমার। আমাকে দ্রুত দ্রুত গিয়ে এই গোকুর বিষয়ে আমাকে খোঁজ নিতে হবে যে এই গোকু কেন বাড়ি ঘর ভাঙে ফেলছে। হ্যালো রমেশ। হ্যালো Franklin, তুই কি আমাদের সিটিতে একটি শয়তান গোকু চলে এসেছে তুই দেখেছিস? আমি না কিছুক্ষণ আগে দেখলাম একটি গোকু আমাদের বিল্ডিং টিল্ডিং ভেঙে ফেলছে। হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি দেখেছি, কিন্তু আমি পুলিশ স্টেশনে কেস করতে গেলাম, কিন্তু পুলিশেরা কোনো রিয়াক্টই করলো না। ও, ওরা তো কোনো কাজেরই না। তুই আমার বাড়িতে চলে আয়, তুই আর আমি প্ল্যান করি। ঠিক আছে, আসছি। বন্ধুরা, তার মানে আমাকে এই শয়তান গোকুর হাত থেকে এই শহরকে বাঁচাতে হলে আমার বন্ধু রমেশের সাথে প্ল্যান করে যুক্তি বুদ্ধি করে এই শয়তান গোকুকে আমরা এই শহর থেকে বিতাড়িত করতে পারবো।
না হলে কোনোভাবেই সম্ভব না, কারণ আমার বন্ধুর মাথায় অনেক বুদ্ধি আছে। এই তো চলে এসেছি আমার বন্ধুর কাছে, সামনের বাড়িটাই আমার বন্ধুদের। রমেশ রমেশ আমি চলে এসেছি, বাসা থেকে বের হো।
আমাদের শহরে যেই গোকুটা এসেছে আমি জানতে পেরেছি ওই গোকুটা নাকি অরিজিনাল গোকু না, ওই গোকুটা হলো নকল গোকু। তো আমাদের কিছু এখন করার নেই, এই গোকুকে শায়েস্তা করতে হলে অরিজিনাল গোকুই পারবে। তাই আমি একটু রিসার্চ করে তোকে পরে জানাবো যে কি করা লাগবে। তুই এখন বাসায় চলে যা।
ঠিক আছে ঠিক আছে, চলে যাচ্ছি। তার মানে বন্ধুরা তোমরা বুঝতে পারছো যে আমরা কত বড় সমস্যার মধ্যে রয়েছি। আমাদের শহরে যেই গোকুটা চলে এসেছে সেটা নাকি অরিজিনাল গোকু না, সেটি নাকি একটি রূপধারী নকল গোকু। সে তো অনেক ভয়ঙ্কর তার মানে। এবং আমরা সেই গোকুর হাত থেকে কিভাবে বাঁচবো আমরা সেটাই জানি না। আমরা এখন কিভাবে বাঁচবো, আমরা কিভাবে কি করব কিছুই বুঝতে পারছি না। আর বন্ধুরা তোমরা তোমাদের সুন্দর সুন্দর হাত দিয়ে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দাও এবং তোমার সুন্দর হাত দিয়ে তোমার সুন্দর নামটি লিখে দাও, দেখি কার নাম কত সুন্দর। এবং যার ফোনে যত পার্সেন্ট চার্জ সে তত পার্সেন্ট বেশি ভালো। দেখি কার কত পার্সেন্ট ফোনে চার্জ। তোমরা কমেন্ট বক্সে তোমাদের ফোনের এখন বর্তমানের চার্জটি লিখে দাও। হ্যালো রমেশ বল।
আমাদের শহরকে বাঁচাতে হলে আমাদের অরিজিনাল গোকু লাগবে, তাই তোকে সর্বপ্রথম এখন এয়ারপোর্টে যেতে হবে এবং ওখান থেকে একটি বিমান নিয়ে আমাদের পাশের সিটি গোকুর সিটিতে যেতে হবে এবং তারপরে ওই গোকুকে জানাতে হবে। তারপরে ওই গোকুই ওর মান সম্মান বাঁচাতে এই গোকুর সাথে ফাইট করবে।
আমি বুঝতে পেরেছি, আমি এখনই এয়ারপোর্টে যাচ্ছি। তার মানে বন্ধুরা আমার কাজ কাম রেখে এখন আমাকে পাশের সিটিতে গোকুর কাছে যেতে হবে এবং আমাকে ফ্লাইট নিয়ে গোকুর সিটিতে যেতে হবে। কিন্তু আমার কাছে তো অত টাকাও নাই। যাই হোক, আমার সিটির জন্য এতটুকু টাকা খরচ করতেই পারি। আমার ভাগ্য ভালোই আছে, এখানে একটি বিমান অবশিষ্ট রয়েছে। যাই যাই আমি দ্রুত গিয়ে ওই বিমানের মধ্যে বিমানটা ফ্লাই করি। বন্ধুরা আমি কোনোদিন বিমানে চড়িনি আর আজকে বিমানে চড়লাম বন্ধুরা। তবে আমার এই বিমানের মধ্যে একটি ময়লা সমস্যা রয়েছে, যেমন এই বিমানটি সরাসরি গোকুর সিটিতে যায় না, আমাকে মাঝ রাস্তাতে একটি ছোট্ট একটি গ্যাসের বিমান নিয়ে আমাকে এখান থেকে লাফ মারতে হবে, কারণ গোকুর সিটিতে এই বিমান যাবে না। তো বন্ধুরা ওই লাফ মারাটা তো অনেক খতরনাক হবে, কারণ কারণ ওই লাফ মারতে গিয়ে যদি আমি পাখার সাথে আটকে যাই তাহলে তো আমার মৃত্যু হয়ে যাবে। বন্ধুরা আমি সঠিকভাবে প্লেন থেকে লাফ দিতে পেরেছি। আর বন্ধুরা দেখো, ওই দেখো বন্ধুরা গোকু, ও হচ্ছে ওদের সিটিরই পাহারা দিচ্ছে, আর আমাদের শহরে ওর একটা নকল গোকু চলে গেছে। তাই তো বলি গোকু তো অনেক ভালো, সিটির অনেক খেয়াল রাখে। ওই আমি দ্রুত দ্রুত ওই গোকুর কাছে যাই।
গোকু ভাই, গোকু ভাই, আমাদের সিটিতে না তোমার একটি নকল গোকু চলে এসছে, যে আমাদের সিটি ধ্বংস করে ফেলছে।
কি? কার এত বড় সাহস যে আমার রূপ নিয়ে মানুষের সিটি দখল করছে আর ভাঙচুর করছে? ও তো আমার দুর্নাম করছে।
হ্যাঁ হ্যাঁ, ও তোমার অনেক দুর্নাম করছে, মানুষ তোমাকে অনেক খারাপ ভাবছে।
ঠিক আছে, তুমি যাও, আমি খুব দ্রুতই তোমার সিটিতে আসবো এবং ওই গোকুকে শায়েস্তা করব।
ঠিক আছে ঠিক আছে ভাই, তুমি দ্রুত দ্রুত চলে এসো, কিন্তু আমার সিটিতে যেতে অনেক সময় লাগবে, তাই গোকু ভাই আমি চলে গেলাম। গোকুর সিটি থেকে আস্তে আস্তে অনেক রাত হয়ে গেল, আমাকে তো অনেক ভয়ই লাগছে এখন। এ কি, এইটা আবার কি? এইখানে নকল গোকু কি করছে?
আমাকে বেশি বেশি ব্যায়াম করতে হবে যেন বেশি বেশি এই সিটি ধ্বংস করতে পারি। হা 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 হা।
পালিয়ে যাই, না হলে আমাকেও খেয়ে ফেলবে এই গোকু। আরে এই গোকু তো অনেক শয়তান, এ নাকি এখানে ব্যায়াম করছে আমাদের সিটিকে ধ্বংস করার জন্য। আমি দ্রুত দ্রুত বাসায় চলে যাই, না হলে কখন জানি আমার ওপরে এই গোকু অ্যাটাক করে দেয়। এই গোকু তো অনেক খারাপ দেখছি, আমি যতটা খারাপ ভাবছিলাম ওর থেকেও বেশি খারাপ। এই পুলিশ অফিসারগুলো তো কোনো কিছুই করলো না, সব কিছু আমাকেই করতে হচ্ছে। যাই যাই দ্রুত বাসায় চলে যাই। টিভিতে দেখে নি যে গোকু আমাদের শহরে কি কি ক্ষতি করলো। আরে এই টিভিতে দেখবো না, নতুন টিভি কিনেছে, নতুন টিভিতে দেখবো। যাই নতুন টিভিতে খবরটা দেখি নি যে গোকু আমাদের সিটিতে কি কি ক্ষতি করলো। ব্রেকিং নিউজ, আমাদের শহরের গোটা সিটি গোকু ধ্বংস করে ফেলছে, তাই কেউ বাড়ির থেকে বের হবেন না। শান্তি মতো তো ঘুমাতেও পারি না, সকাল হয়ে গেছে, যাই একটু ঘুরে আসি বাইরে থেকে। অনেকদিন ব্যায়াম করি না এই গোকুর ভয়ে, আমাকে একটু ব্যায়াম করতে হবে, নাহলে শরীর স্বাস্থ্য একটু ভালো থাকবে না। আমি যাই একটু পুলিশ স্টেশন এবং এয়ারপোর্ট থেকে একটু ব্যায়াম করে আসি। এ কি, এটা তো গোকু।
তুই হলি তাহলে Franklin, যে আমাকে ধ্বংস করতে চাস, তাই না? আমি তোকে মেরে ফেলবো, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। হা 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 হা।
তো বন্ধুরা, একদিক থেকে আসছে নকল গোকু আর আরেক দিক থেকে আসছে অরিজিনাল গোকু। এদের মধ্যে কে জিতবে এবং কার কি হবে, নকল গোকুকে কি আসল গোকু হারাতে পারবে, এবং এর পরে কি হলো জানতে এর পরের পার্ট দেখতে হবে। তোমরা যদি এর পরের পার্ট চাও তাহলে অবশ্যই কমেন্টে নেক্সট পার্ট অথবা পরের পার্ট লিখে দাও। আজকের মতো এতটুকু, এর পরে পার্ট দেখতে চাইলে কমেন্ট করো আর সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও। আজকের মতন বাই বাই, টাটা।